হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি শুরু করছি। তো প্লিজ তোমরা আমার লাইভে জয়েন্ট হয়ে যাও। যারা যারা এখন অবধি আমার লাইভে জয়েন্ট হয়নি, তো প্লিজ জয়েন্ট হয়ে যাও। আমি রান্নাঘরে আছি, তাই একটু মানে ছবিটা ঘোলা ঘোলা আসছে। তো প্লিজ তোমরা জয়েন্ট হয়ে যাও। দুদিন ধরে আমি ব্যস্ত ছিলাম, তো আমি লাইভ করতে পারিনি, তাই ভাবলাম আজকে লাইভে চলে এসেছি, তাই চলে এসেছি। তো তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। রান্নার টাইম, ওই জন্য রান্নাঘরে চলে আসছি। তো তোমরা চলে এসো, সবাই জয়েন করে নাও। যারা যারা এখন অবধি লাইভে জয়েন করোনি, তো প্লিজ জয়েন করে নাও সবাই। তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। শেয়ার করো আর প্লিজ সাবস্ক্রাইব করে হতে পারি। আমাকে তোমাদের ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে চলো প্লিজ। আজকে রান্নাঘরে একটু দেরি হবে, তার জন্য ভাবলাম রান্নাঘরে বসে বসে লাইভ করে নিই। কাজও আছে, কাজও করবো আর লাইভে তোমাদের সাথে আজকে আড্ডাও মারবো। তো তোমরা যারা যারা আমার সাথে গল্প করতে চাও, তো প্লিজ চলে এসো। আমি কাজও করবো, তোমাদের সাথে গল্পও করবো। তোমাদের সবাইকে আমি welcome জানাচ্ছি, প্লিজ চলে এসো। আমার মিক্সিটা খারাপ হয়ে গেছে, তার জন্য আমাকে মশলা পাটাতে করতে হচ্ছে। তোমাদের সবাইকে welcome জানাচ্ছি, প্লিজ চলে এসো। 2 মিনিট হয়ে গেল। বন্ধুরা কোথায়? আজকে কি রাগ করছো নাকি বন্ধুরা? যারা যারা আমার লাইভ জয়েন করেছো, প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা আমার লাইভ দেখছো, প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা আমার লাইভ দেখছো, লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা এখন অবধি লাইভে জয়েন্ট হওনি, প্লিজ জয়েন্ট হয়ে যাও।
যারা এখন অব্দি লাইভে জয়েন্ট হয়নি, প্লিজ জয়েন্ট হয়ে যাও। রায়হান সরকার, বৌদি শুভ দুপুর, শুভ দুপুর। বলো রায়হান সরকার, কেমন আছো? তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে কমেন্ট করার জন্য, thank you. Please like করে দাও ভাই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। রায়হান সরকার আর রয়কে বলছি, লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। যারা আমার লাইভ দেখছো, প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো আলু ভাজা হয়ে গেছে, বড় বড় আলুর টুকরো। বলো এটা কিসেতে দিতে হয়? খাসির মাংস হবে, খাসির মাংস। প্রচন্ড গরম আছে আজকে, গরমের মধ্যে মেয়ের বায়না। প্লিজ তোমরা লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। যারা আমার লাইভ দেখছো, প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা, এখানে দেখা, লাইভ করছিস না, দেখা। যারা আমার লাইভ দেখছো, প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা আমার লাইভ দেখছো, প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
সবাইকে জানাই শুভ দুপুর। আমি এত মানে ব্যস্তর মধ্যে তোমাদের কাছে আসলাম আমি গল্প করতে, কিন্তু যারা আমার লাইভ দেখছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, আর আমার ভাইকেও একটু দেখে নাও।
শুধু ভাইকে কেন দেখবে, বোনকেও দেখবে। শুধু ভাই আছে দেখার মতো, বোনও আছে। বড় বাটিতে চাল ধুয়ে দিতে, ওখান থেকে ধুয়ে দিয়ে চালের জন্য ধুয়ে জল রাখে চাল।
তাহলে একটু মোবাইলটা দিয়ে একটা ফটো তুলে
এখন দেরি আছে, এখন দেরি আছে।
তাহলে আমার মুখে ধরবো।
ওই তো বড় বাটি।
কেউ তো আসতেছেই না।
যারা আমার লাইভ দেখছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আড়াই কোটা নেই, আড়াই কোটা নেই। যারা আমার লাইভ দেখছো প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা এখন অব্দি লাইভে জয়েন্ট হননি প্লিজ জয়েন্ট হয়ে যাও।
মাম্মি, দিদি চাল ধোয়া জল ফেলে দিল।
আরে।
আমি ভাবলাম রান্নাও করবো, তোমাদের সাথে পুরো গল্প করবো, আড্ডা মারবো। তো আজকে তো কেউ আসছোই না তোমরা। 20 মিনিট হলে পরে আমি রেখে দেবো, পুরো 20 মিনিট হয়ে যাক আমি রেখে দেবো। মনে হয় তোমরা সবাই খেয়ে দিয়ে ঘুমোচ্ছ। আমাদের তো একটু দেরিতেই রান্না হয়। তো বন্ধুরা এখন আমি রাখছি, শুভ দুপুর, সবাই খাওয়া দাওয়া করে ঘুমাও, আমিও রান্নাটা সেরে নিই। Tata, bye bye. যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে, আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।